লখনউ সুপার জায়ান্টসকে ২১০ রানের পুঁজিতে আটকাতে পারল না চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের দেয়া সেই লক্ষ্য লখনউ টপকে গেছে ৬ উইকেট আর ৩ বল হাতে রেখেই। চলতি মৌসুমে এটি চেন্নাইয়ের চতুর্থ হার। আর লখনউর বিপক্ষে দুই ম্যাচের দুটিতেই হারল মোস্তাফিজুর রহমানের দল। M A Chidambaram stadium Chennai super কিংসের ঘরের মাঠ। পাঁচবারের চ্যাম্পিয়নদের জন্য এটি দুর্গ হিসেবেই পরিচিত। তবে নিজেদের মাঠেই গতকাল হেরেছে চেন্নাই। এদিন টস হেরে আগে ব্যাট করে ২১০ রানের বড় লক্ষ্য সংগ্রহ করেছিল চেন্নাই। ঋতুরাজের সেঞ্চুরির পর শিবম দুবের ২৭ বলে ৬৬ রানের ইনিংসে লখনউয়ের সামনে বড় লক্ষ্য ছুড়ে দেয় হলুদ জার্সিধারীরা। চেন্নাই সুপার কিংসের দেয়া ২১১ রানের লক্ষ্য তাড়ায় শেষ ওভারে লখনউ সুপার জায়ান্টসের প্রয়োজন ছিল ১৭ রান। এ সময় বল হাতে আসেন মোস্তাফিজুর রহমান। ব্যাটিংয়ে তখন সেঞ্চুরি হাঁকানো মার্কাস স্টয়নিস। মোস্তাফিজের প্রথম বলেই ৬ মারেন অজি ব্যাটার। দ্বিতীয় ও তৃতীয় বলে দুটি ৪ মারেন। যদিও ৩ নম্বর বলটি নো করেন বাংলাদেশি এই পেসার। সেই ফ্রি হিটকে আবার ৪ বানিয়ে ৩ বল আগেই লখনউকে ম্যাচ জেতান অজি অলরাউন্ডার। রুদ্ধশ্বাস এই লড়াইয়ে মোস্তাফিজকে খলনায়ক বানিয়ে নিজে নায়ক বনে যান স্টয়নিস। যদিও লখনউর বিপক্ষে শেষ ওভারে প্রথম ৩ বলেই ১৯ রান দিলেও ম্যাচ হারের দায় মোস্তাফিজের কাঁধে দিতে নারাজ চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। তিনি মনে করেন দ্বিতীয় ইনিংসের সময় মাঠে প্রচুর শিশির ছিল, যার কারণে ২১০ রানও যথেষ্ট ছিল না চেন্নাইয়ের জন্য।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই হারে পয়েন্ট টেবিলে এক ধাপ নিচে নেমে গিয়েছে চেন্নাই। ৮ ম্যাচে ৮ পয়েন্ট নিয়ে টেবিলের ৫-এ আছে দলটি। অন্যদিকে তাদের হারিয়ে ৪-এ উঠে এসেছে লখনউ। চেন্নাইয়ের সমান ম্যাচ খেলে ১০ পয়েন্ট রাহুলের দলের। ৮ ম্যাচের ৭টিতে জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে রাজস্থান রয়্যালস।